স্টিলের পাত্র পুড়ে গেলে
আর কোনো চিন্তা নেই, একেবারে বিনা পরিশ্রমেই তুলে ফেলো খুব সহজে ঘরে থাকা কিছু সামান্য জিনিস দিয়ে।
বন্ধুরা, রান্নাঘরে কাজ করতে গিয়ে কিন্তু আমাদের অনেক সময় স্টিলের পাত্র এরকমভাবে পুড়ে যায়। এগুলো কিন্তু অনেক ঘষা মাজার পরেও কিন্তু সেভাবে উঠতে চায় না, আর কিন্তু আমাদের হাতেও খুব ব্যথা হয়ে যায়। তো আমি তোমাদেরকে আজকে খুব সহজ একটা টিপস দেখিয়ে দেবো এবং ঘরে থাকা কিছু জিনিস দিয়ে কিন্তু তোমরা খুব সহজেই এটা বিনা পরিশ্রমে তুলে ফেলতে পারবে। তাহলে চলো টিপসটা কি দেখে নাও। তো এর জন্য আমাদের লাগবে আলু। আলু কিন্তু আমাদের সকলেরই রান্নাঘরে থাকে। তো আলুটা প্রথমে আমি একটা স্ক্র্যাপারের সাহায্যে এরকমভাবে ঘষে নেব। তোমরা আলুটাকে পেস্টও করে নিতে পারো, যেটা তোমাদের সুবিধা হয়। দেখো ঠিক এইভাবে স্ক্র্যাপার দিয়ে আমি ঘষে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি দেব এক চামচ মতন লবণ। আলুর খোসা ছাড়ানোর কোনো দরকার নেই, খোসা সমেতই তোমরা স্ক্র্যাপারে ঘষে নেবে। এর মধ্যে দিয়ে দেবো বেকিং সোডা। এই সবকটা জিনিসই কিন্তু আমাদের ঘরে থাকে। তো দেখো এখানে আমি এক চামচ মতো বেকিং সোডা দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তো চলো এটা তৈরি করা হয়ে গেছে। এবার দেখো আমি এইখানে এটা এইভাবে লাগিয়ে দেবো, পোড়া জায়গাতে মিশ্রণটা এইভাবে লাগিয়ে দেবে। দেখো ঠিক এইভাবে আমি লাগিয়ে দিচ্ছি। এইভাবে লাগিয়ে আমরা পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো। তোমরা এর থেকে বেশিক্ষণও রাখতে পারো, আধ ঘন্টাও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু রাখতে হবে।
তো বন্ধুরা, পনেরো মিনিট পরে আমি ফিরে এসেছি আর দেখতে পাচ্ছ তোমরা আলুর পেস্টটা কিন্তু অনেকটা কালো হয়ে গেছে। আর এটা আমি তোমাদেরকে হাত দিয়ে ভালো করে একটুখানি ঘষে নিচ্ছি, নিয়ে দেখিয়ে দিচ্ছি যে দেখো যে পোড়া দাগটা ছিল সেটা কিন্তু আগের থেকে অনেকটাই লাইট হয়ে গেছে। তো এই অবস্থায় কি করতে হবে দেখো, সবটা আমি তোমাদেরকে পেস্টটা আগে তুলে নিচ্ছি, তুলে নিয়ে তোমাদেরকে আমি দাগটা দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা হালকা হয়ে গেছে। তো এরপরে আমাদের ওই পেস্ট থেকে অল্প একটুখানি হাতে নিয়ে জাস্ট তোমরা মানে পাঁচ ছ সেকেন্ড একটুখানি ঘষে নেবে, বেশিক্ষণ ঘষার দরকার নেই। হালকা হাতে পাঁচ পাঁচ ছ সেকেন্ড একটু ঘষবে আলুর পেস্টটা দিয়ে, তারপর দেখো কতটা সুন্দর উঠে যাবে। এবার যেটুকু দাগ থাকবে সেটুকু দাগ দেখো আমাদের যে স্কচ ব্রাইট থাকে, আমরা যে বাসন মাজি তার মধ্যে একটু ভিমবার সাবান নিয়ে হালকা হাতে দেখো একটুখানি ঘষলেই দেখো সেকেন্ডের মধ্যে সমস্ত দাগ কিন্তু উঠে পরিষ্কার হয়ে যাচ্ছে। কোনো রকম বেশি ঘষা মাজা এবং হাতে জোর দিয়ে ঘষার দরকার পড়বে না, হাত ব্যথা হবে না, শুধুমাত্র পেস্টটা লাগিয়ে রেখে দাও, দেখো সঙ্গে সঙ্গে কি সুন্দর উঠে পরিষ্কার হয়ে গেল। তো চলো যতক্ষণ আমি বাকি দিকটা পরিষ্কার করে নিই ততক্ষণ চলো তোমাদের কিছু কমেন্ট পড়ে নিই। প্রথম কমেন্ট করেছে অরুন্ধতী চৌধুরী বোম্বে থেকে।
মন্দিরা বাউল পাঞ্জাব থেকে, প্রাণকৃষ্ণ যাদব বাংলাদেশ থেকে, শুক্লা গুহ দিল্লি থেকে, মঞ্জুশ্রী ঘোষ বিহার থেকে। এরপরে কমেন্ট করেছে সরিতা সিং শিলচর থেকে, স্বপ্না সরকার দিদিভাই স্টিলের পোড়া দাগ উঠবে কিভাবে? দেখো ভিডিওটা আমি দিয়ে দিয়েছি, আশা করি তোমার সুবিধা হবে এবং তার সাথে বাকি বন্ধুদেরও উপকারে আসবে ভিডিওটা আশা করছি। সঙ্গীতা মুখার্জি পাটনা থেকে লিখেছে, মিঠু ঘোষ অনেক কিছু তোমার থেকে শেখা হচ্ছে, ভালো থেকো, তুমিও খুব ভালো থেকো। যমুনা মুখার্জি লিখেছে রেসিপিটা ছিল সেটা খুব ভালো ছিল, বাড়িতে করেছি, thanks, অনেক অনেক ধন্যবাদ। বাপি চক্রবর্তী হচ্ছে ছত্তিশগড় থেকে লিখেছে, অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে এত এত সুন্দর কমেন্ট করার জন্য। আর আমার দেওয়া টিপসগুলো যে তোমাদের এত কাজে লাগছে এটা জেনে কিন্তু আমারও খুব ভালো লাগে। বন্ধুরা তোমরা যারা এখনও আমার ভিডিওটা দেখছো, কোথা থেকে দেখছো এবং টিপসগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যাতে পরবর্তী ভিডিওতে আমি তোমাদের কমেন্টগুলো পড়তে পারি এবং তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারি। দেখো তোমাদের কমেন্ট পড়তে পড়তে কিন্তু আমি এখানে পরিষ্কার করে নিয়েছি। এবার তোমাদেরকে আমি ধুয়ে নিয়ে দেখাচ্ছি, দেখো কত সুন্দর সমস্ত পোড়া দাগ সহজেই উঠে গেল, কোনো রকম পরিশ্রম ছাড়া, হাত ব্যথা ছাড়া। তো দেখো ধুয়ে নিয়ে এসে তোমাদের দেখাচ্ছি, নিজেরাই দেখতে পাচ্ছ রেজাল্ট কতটা চকচকে পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর হেল্পফুল মনে হলে ভিডিওটা অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, যাতে তারাও এটা জানতে পারে এবং তাদের উপকারে আসে। তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো তোমাদের সবাইকে টাটা।